আলামিন রেডি?
জি ভাই, রেডি।
1 2 3।
ওয়াও ভাই ওয়াও, এইবার মার্কেট এটা পুরা খাইবো ভাই।
ভাই কল আছে ভাই আপনার। কাটো কাটো কাটো, শর্টের সময় কোনো কম না। কাটো কাটো তাড়াতাড়ি তাড়াতাড়ি। রেডি?
রেডি ভাই।
1 2 3।
ভাই টাক করতেছেন না ভাই। ভাই কল আইছে ভাই আমার।
হ্যালো,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি কি?
ভাই আমি মনির ভাই।
কোন মনির?
ওই যে আপনার সাথে কথা হয়েছিল ভাই।
আমার সাথে কথা? চিনলাম না তো।
ভাই আমি আপনার বড় ফ্যান ভাই, আমি আপনার সব ভিডিওগুলো দেখি ভাই। আপনি সুপারস্টার ভাই।
হ্যাঁ মানে কি বলতে ফোন দিছেন সেটা তো বলেন।
ভাই আমি আপনার সাথে একটু দেখা করতে চাই ভাই।
কোথায় আছেন আপনি?
ভাই আমি তো আপনার বাসার নিচে আছি ভাই।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আরে মিয়া রাখেন মিয়া, একটা সুপারস্টার এত ফোন দেয় মানুষ, ফোনের পর ফোন, ফোনের পর ফোন, ফোনের পর ফোন, ভাই শুট করতেছে, এর মধ্যে আপনারা ফোন দিয়েছেন, ভাই কি যে বিরক্ত হয়েছে, রাগ হয়ে ভাই গেছে গা।
ভাই প্লিজ ভাই, ভাই একটু বুঝান ভাই।
আরে ভাই বাইরে বুঝান যাবো না, আপনারা যান তো ভাই, বাইরে বুঝান যাবো না, আপনারা যান যান যান।
ভাই আমি অনেক দূরে চাইছি ভাই,
না না না, আরে ভাই হইব না, হইব না, যান আপনারা এখান থেকে যান।
প্লিজ ভাই।
ওরে ভাই এরকম দূরত্ব বহুত মানুষ হয়, সকাল থেকে শুরু করে কত মানুষের যে ভাইয়ের লাগে আমি দেখা করাই দিই। আপনি যান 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 যান, হইব না, হইব না রে ভাই, হইব না, আর দেখ হইব না, হইব না, হইব না, হইব না।
ভাই একটু আপনি দেখেন ভাই।
আরে ভাই আপনারা দেখান যাবেন, আপনার যদি ভাই আচ্ছা ওরে আপনারা বুঝেন না কোনো।
ভাই
না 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 বাইরে এটা কি? আরে ভাই সব চলে না আমাকে এখানে, সব চলে না রে ভাই। আপনার না কত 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 হইব না ভাই, এ ছোট ভাই ছোট ভাই করে খাইয়া দিলেন।
রাখেন ভাই, ছোট ভাই দিছি ভাই, ছোট ভাই দিছি ভাই, রাখেন ছোট ভাই, ভাই দিছি ছোট ভাই, রাখেন ভাই।
যাই হোক সমস্যা নাই, বাইরে কিন্তু এইসব বিষয়ে কোনো কিছু কওয়া যাবে না, এই টাকা পয়সা লেনদেনের বিষয়ে কোনো কথা কওয়া যাবে না, ঠিক আছে?
না না না,
আর ভাই আবার লগে লগে খাড়ায় যেতে হইব, ভাই আবার লগে লগে সালাম দিতে হইব, ভাইয়ের সামনে কিন্তু কোনো বেয়াদবি চলবো না, ঠিক আছে?
হ্যাঁ ভাই অবশ্যই।
চুপচাপ থাকতে হইব, ভাই যা করবে শুনতে হইব। বাইরে কিন্তু অনেক কষ্ট করে আমি বুঝাই নিয়ে আমো, যদি আপনারা উল্টাপাল্টা কিছু করেন, কারণ অনেক মানুষ আহে, আইয়া ভাইয়ের হাত পাও ধরে পরে বাইরে ভুলা যায় যে ভাই সুপারস্টার, অনেক বেয়াদবি করে কিন্তু ভাইয়া।
হ্যাঁ ভাই
ঠিক আছে, এখন যে আপনার অফিসে যা বসেন, আমি দেখি বাইরে আনা জানি। আরে এই সাথে এটা কে?
অ্যাসিস্ট্যান্ট ভাই,
এ অ্যাসিস্ট্যান্ট, হাতে কি পার্টি দিয়ে কি হইব?
পার্টি ভাই পারফর্ম করবো।
আচ্ছা আহেন চলেন অফিসে যেয়ে বহেন, আমি দেখি বাইরে আনা জানি, ঠিক আছে? আর কোনো ভাইয়ের সামনে কিন্তু টাকা পয়সার বিষয়ে কিছু পাওয়া যাবে না ভাই, কিন্তু এদিন একবার রাখলে আর কোনোদিন দেখা করেন যাবে না ভাই। আপনারা যা বহেন, আমি দেখি বাইরে আনা যাবে, ঠিক আছে? যান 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 বহেন।
ভাই একটু তাড়াতাড়ি করেন ভাই।
আচ্ছা আচ্ছা যান যান যান, আপনারা বহেন, আর ও চুপচাপ বয়ে থাকেন।
শোনো ভাই, অ্যাসিস্ট্যান্ট যেভাবে বলছে সেভাবে কাজ করবা, ঠিক আছে? কোনো ফাউল টক করবা না, আর ছবি তোলার চেষ্টা করবা না, সেলফি তোলার চেষ্টা করবা না, আর তুমি সবসময় আমার চোখে ফলো করবা, ঠিক আছে? আমি যেভাবে ইশারা দিই সেভাবে কাজ করবা, হ্যাঁ? আর বেশি কিছু করবা না, ঠিক আছে? হ্যাঁ, মনে থাকবে তো? ভাই এখন চলে আসবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
বসেন বসেন।
ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি যেন নাম আমার? ভাই
সেলফি তো তোলা যাবে
ভাই
সেলফি তোলা ভাই, ভাই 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 তো আইছে, আপনার কাছে সেলফি তোলা লাগে। ভাই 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 শুনবো ভাই, তুলবো, আইছে আপনার কথা শুনবো ভাই, আপনার কথা শুনবো, আপনার টেনশন করেন না ভাই, শুনবো ভাই, যেহেতু আইছে শুনবো
ভাই, একটা সেলফি ভাই, একটা।
ভাই, তুলবো।
হ্যাঁ বলেন, কি অবস্থা?
ভাই এই তো ভালো ভাই।
কি নাম আপনার?
স্মার্ট মনির ভাই, যাত্রাবাড়ি ভাই, যাত্রাবাড়ি থেকে আসছি
আরে ভাই, আরে মনে
যাত্রাবাড়ি। আচ্ছা, আমার সাথে দেখা করার কারণটা কি?
ভাই। এখানে আসছি ভাই, আপনার অনেক বড় সেলিব্রিটি তো ভাই, তো আপনার কাছ থেকে কিছু টিপস নিতে আসছি। তো আপনি মানে আমিও একদিন আপনার থেকে অনেক বড় সেলিব্রিটি হবো, সেই জন্য আসছি ভাই।
ভালো কথা। মানুষ পারবে না এমন তো কিছু নেই, অবশ্যই পারবা, কিন্তু কিছুটা কাজ শিখতে হবে সেজন্য।
আরে ভাই রাখেন।
আচ্ছা ভাই, আপনার এখানে আসার কারণটা কি, মূল লক্ষ্যটা কি বলেন তো? এই ভাই, ফোনটা রাখেন।
এই তুমি ফোন রাখো, ফোন রাখো তুমি।
ভাই, আপনি এখানে কেন আসছেন বলেন তো?
জি ভাই, ওই যে ভাই ভিডিও কিভাবে বানাইতে হয় ভাই।
কাজ শেখার জন্য, কিভাবে ফলোয়ার বানায়, কিভাবে ভিডিও বানায়, এগুলা না?
জি ভাই, জি ভাই, জি
আমি আমার এত বিজি টাইমের ভিতরে শুটিং বাদ দিয়ে এখানে এসে আপনাকে আমি কথা বলতেছি আপনার সাথে, আপনি এগুলা বাদ দিয়ে আপনি সেলফি, মোবাইল, এগুলো কি ভাই?
ভাই, একটা সেলফি তোলা ছাড়লে ভাই আমাকে সবাই চিনবে ভাই, সেই জন্য আর কি আপনার সাথে সেলফি তোলার জন্য আমি পাগল হয়ে গেছি ভাই।
আরে ভাই, আপনার সাথে আমি দেখা করার জন্য আসছি না, সেলফি তো তুলতে পারবেন, আমি আছি না এখানে, আপনার সাথেই তো দেখা করতে আসছি।
জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই, না ভাই, জি
আচ্ছা, আপনার ভিডিও বানানোর জন্য কিছু কন্টেন্ট প্রয়োজন, এগুলো অবশ্যই জানেন।
জি ভাই,
কোনো কন্টেন্ট কি আপনার ক্রিয়েট করা আছে?
জি ভাই, জি ভাই, হ্যাঁ আছে ভাই, আমি বাসা থেকে একদম রেডি হয়ে আসছি ভাই।
ঠিক আছে, চলেন দেখান দেখি।
তো একটু একটু সমস্যা হলো, অনেক দূর থেকে আছে, একটু ভাই আপনি একটু বানায় নেন ভাই।
তাড়াতাড়ি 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 পানি বিছাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি পানি বিছাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ভাই রেডি?
রেডি।
তুমি রেডি? রেডি? 1 2 3। হাই নাগিন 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 ড্যান্সে নাচনা, এই নাগিন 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 ড্যান্সে নাচনা, হেই নাগিন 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 ড্যান্সে নাচনা, হেই নাগিন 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 নাগিন
ভাই দেখেন, ভাই দেখেন,
চালু হালার খেদা।
ড্যান্সে নাচনা, হেই নাগিন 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 নাগ।
ওই তোমাকে ড্যান্স পছন্দ হয়েছে ভাই, অনেক পছন্দ করছে, অনেক পছন্দ করছে ভাই, অনেক পছন্দ করছে ভাই, অনেক খুশি ভাই, অনেক খুশি।
ভাই পছন্দ হইছে?
তোমাকে যে পারফরমেন্স, সে পারফরমেন্স দেখে ভাই অনেক খুশি।
ভাই খুশি হইছে?
ভাই কইছে তুমি দিয়ে কাজ করাইবো, ভাই অনেক খুশি, অনেক খুশি।
ভাই কাজ করাইবো?
পাটি গুছাও, পাটি গুছাও।
ভাই কইছে অনেক খুশি হইছে।
ভাই ভাই ভাই
ভাই কইছে নেক্সট যখন কাজ করাইবো তুমি দিয়ে কাজ করাইবো।
ভাই একটা সেলফি ভাই, ভাই একটা সেলফি ভাই, ভাই
আরে ভাই এখন তো সেলফি তুলবো তুলবো। আরে ভাই যান তো ভাই, যান পরেন ভাই। আরে যান না, আরে যান যান যান। আরে ভাই বাস ইয়া করেন না, বিরক্ত করেন না, যান।
ভাই একটা সেলফি ভাই, ভাই একটা সেলফি ভাই, একটা।
ভাই কইছে পরে আইতে যান।
ভাই আর যদি কোনোদিন দেখছি এমন আউল ফাউল পোলাপান নিয়ে আমার চোখের সামনে আসছো, একদম লাইট থেকে চাকরি থেকে বের করে দেবো।
সরি ভাই।
বেরো আমার চোখের সামনে থেকে, বেরো।
জি ভাই।